আইজ আমার লঙ্গিয়া কেমন সুন্দর লাগে।
সুন্দর সুন্দর লাগে, কিন্তু পইলা আইয়া আমি ডরাই গেছি, কই আমরা উড়ি তার তলে বাঘ আইলো খান তনে মু থাকতাইছি যা তালে।
দশ হালারে দশ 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 আমার ফুড়ির লোক।
দূর কি গু মরি যার। হ্যালো,
ওই বেটি ফোন উঠাস না খানে, মারাইয়া হারছত জানে আমি বেটি তোমরা রুরিজার রন্ন।
কিতা তুমি উড়ি তার তলে হরিয়া যাও মারাইলি ভাই,
তোর লগে একটা আনছি আমি, গিফট একটা আনছি। তুই ফটার ফটায় ফটার ফটায় তুই দূর জেসাতা একটা টেকনিক লাগাইয়া তুই তোমরা বাড়ির উরিজার রন্নর সিফাত জলদি আয় জলদি আয়, তুই আমারে দেখবে আইজ আমি কত সুন্দর হইয়া আইছি।
তুমি আমার মারাইতে আলোক ধরছো। আচ্ছা আইয়ার আমি জেলাও খাইয়ার।
খাইল তো নে বাবা, খামো যাবা লাগবো। এই ডাইলর পানি খাইতে খাইতে এই দুই তিন দিনে, দুই তিন দিন তো দূর কম কইয়া দুই তিন সপ্তাহ ডাইলর পানি খাইতে খাইতে ওসা তোর বাবার আট এখানে সরু হয়ে গেছে। আর তোর বই নিগু ফুড়ি গু হিগু আটিয়ে এখানে কচু গাছ। আর তুমি তো হালা ফাটা খসি হইতরায়, তোমার এই ডাইলে চাই লিছে। তুই আগে থেকে কিতা সেরসুরস না কিতা? হও দিয়া আমার কামলা ফুড়ি আইছে, দেখলে নিকিলা রাখর ডাইলে খাইতে খাইতে খাইল তো না খামো যাবাও লাগবো।
ওইলো আব্বা কাপড় ওখানে রাখো, গরুর ঘাস নাই, আমি খাসি আর খারা লইয়া যাই আর ঘাস না।
দেখছত নি আমার ও খসমা ফুড়িও বুঝার গরুর গাছ হঠাৎ বলদা তুই বেটা বসে লাগান খাইতে আর খসি হইতরে।
আব্বা যাই আর কি আমি ঘাস না, তুমি উন্দানো ঠেলা মারি আগুন।
ও বেটি, ওই ও ভাইয়া, ও বেটি, আমি তোর মা না বাপ হে, আমি ঠেলা মারতাম নাকি আগুন?
হি তোরা ঠেলা মারলে তো মানে মরি যাবা, তোমার খুশি নগুয়া।
তুই নগুন ঘর তো নিয়ে যা ধর, আর দেখিস যে আগুন ঠেলা মারি দিস দালো।
ধর বুড়া এগুলো জ্বালায় বাড়িতে রোয়া যাইতো না। তুমি ওগুলো বকা দুয়া কি
দূর বেটি উবা ওগুন ফইলা তো কি গো আইবো কাকা। ও ভাই আয় ভাই আয় ভাই আয়। ও ও ও নবো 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 তোরে দেখতাম করে বেটি আমার জানো খালি দৌড়াত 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 করে। আর ওই দেখ তোর লাগে কিতা আনছি ওইলো।
ও দোলা মশা করে খালিয়া কুরকুরি প্যাকেট দিয়া বগা আমার তো খান দৌড়ে যাইছি।
ওই দে ওই দে দেখিস দূর বেটি এগু তো কিতা আছে জানোস নি? ও দেখ বেটি এগু তো আংটি আংটি রুফার আংটি। না শর্মা ইয়া কিতা করতা বেটি, আমি তোর হাই নানি, তোর হাই বাতার হইলে কিতা হইছে আমি হাই। তোর লগে বেটি মায়া আমার পুরা আংটি ও বাই দে।
কুড়ির প্যাকেট আর ফাল্লা।
আমি ভাবলাম তুমি আমার বালা হয় না, এখন দেখি তুমি আর বিয়া করবা।
তুই বিয়া করতাম না, বিয়ার তুই মাত কিতা ইতা ভাবিস না, মানে তুই মনে কর আমি তোর দামাই, আমি তোর দামাই সরু মান তাকি বেটি তোরে বালা পাইয়া ইয়া, আর তোরে আমি বালা পাইতাম না নি, তোরে আংটি কিতা খোঁজ দুদিন গুর্দা খুলিয়া দিলাইতাম, তবে তোরে দিতে প্রস্তুত আমি। আর বন্ধ কর বন্ধ কর, নে শরমানি লাগতো না, আমি তোর হাই। আজ আমার লঙ্গিয়া কেমন সুন্দর লাগে।
সুন্দর সুন্দর লাগে, কিন্তু পইলা আইয়া আমি ডরাই গেছি, কই আমরা উড়ি তার তলে বাঘ আইলো খানতনে মু তাকতাইছি যা তালে।
বেটি ডরায় বেটি, তুই আমার বউ নানি খালি বেটি ডরায়। মানে বহ বল বহ।
হই তোর বইনি কেউ পাইছে না নি? তিনবার দাস্ত করি আর বেটা ডাইল খাইয়া আইয়া।
কিতা হয়েছে খালি চিল্লাও কেনে? আমার উন্দা তো আগুন জ্বলেন না।
হই আমার ফুড়িয়ে পাইছে না নি গাছ খাটিয়া তিনবার আগিয়া আইয়া আরছি বেটা খালি দাস্তর
হে তোমার দাস্তর ও না আমারে হইসলা ভালো আইছে।
দিত না নি সোড় বাপর লগে মজা করতে নি। তোর বইনি পাইছে না নি বখান কইয়ার আইলে তো হসপিটাল গিয়া বেটা অন্য গুলি দুগু আনলো তো দাঁত গু নাকটিল নে।
তোমার বুড়ি হাঞ্জা আইতো না, তাই লাঙ্গল লগে তাই ঘুরাত, তাই যে সুন্দর লাঙ্গে গু, তাই ডেইলি ডেইলি ওগুলো লগে হনমাতে।
তুন কিলা জানস রে হাসাও করে নিতা। দেখি চল আয়, আজ যদি গিয়ারে ফুয়া পাই না নাইতে তোরে আইয়াছে দাইমু চল।
তে চলো।
যদিন ফাইলাই গিয়া তার ফুড়িয়ার বাপ ডাকিতা নাই চল।
আচ্ছা তে শুনতে কি ছাড়ো?
তুই এখানে কই খাটি তা এগুলো খাটিও না, হগুল্লা খান বানাও লম্বা খাটিও না এটা। আয় কেন দেখাই।
ও যাও তোমার বুড়ি লাঙ্গল লগে বুয়া।
হুই মাতিস না, কলে কলে যাইবা। তুই তুই নে কাম কর, তুই নো বাজা, তুই নো বাজা, আর আমি ওধার দিয়ে যাইনি। বাজা ভাই সব সব বুঝিনি তুই যা। এই তো নসুর ভাই কেন আমরা বাড়ি হই ফাইলিছি ওগুরে দৌড় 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 হালারে দৌড় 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 আমার বুড়ির লোক রেশিয়া ওই দৌড় রে বাকিল রে দৌড় দৌড় বাচ্চা। আর একদিন তোমারে ভাই মু কোটায় খাটল খায় ঘুরায় তুমিও আইবা ইনো। চল।
বোকা আমার দরা খাইতে খাইতে বাঁচিছি।
আজ তো শেষ, আমার গলাত লাগাই দিসলা। আইগুলোকে তো আমি টাইম পাস করি, আর আইগুরে তো আমার গলাত লাগাই দিসলা। আহ, বাঁচাইছো, লাখ লাখ শুক্রিয়া। আজ তো আমার ফার্স্ট ইয়ার জায়গার দরকার পড়লো না।
ও মাই রে, আইজ আমার জান শেষ। এই কুত্তার কুত্তা আইয়া আমারে ফাঁসাইছে, কইছি আই যাইতো না।
আজ খালি শুয়োরের শুয়োরটে ধরতাম পারতাম তে, ধরতাম পারতাম তে রে হুয়া তোর গলাত লাগাইলাম মনে পঞ্চাশ কিয়ার জায়গা হারাইলাম মনে পাঁচ ছয় কিয়ার না পঞ্চাশ কিয়ার। আয় শুয়োরের বাচ্চা এগু কেন? আজ তাই রে তাইর ফিরিত বার করবো। ঔনু তাই ও গাছ কাটিরি, ঔসা গাছ কাটিছে গাছ তা আত্মীয় খাইয়া সারা আইতে পারতো না। উঠো উঠো, ধর ওগুলো ওগুলো লো বেটা পড়ে দিব, ধর খাসিল।
আমার মাথা তুলিয়া তুই।
আও আমি কইছিলাম মনে হয় এগুতে আমার বালা হইব, এখন দেখি খাটলোর রুয়ার ভিতরে সারা এক সমান। বাপ করে দুইটা পয়সার দাম দিছো না, তুমি আর জন্ম দিয়া বুঝো গু খাইছি আমি। আও আজ তোমার হইব, আজ তোমার শুয়োরের বাচ্চি।